ওরে আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো। এরকম করে আর কান্নাকাটি করে আল্লাহর পয়গম্বর পিছনে পিছনে যায়। যখন কবরের কাছাকাছি নেওয়া হইল, তখন আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, তোমরা কেউ কবরের ভিতরে নামিও না, কবরের মধ্যে কেউ নামিও না, আমি নিজে নামবো। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর কবরের ভিতরে নেমে গেলেন। নেমে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর এরকম ভাবে দুইটা হাত, এরকম ভাবে দুইটা হাত দিয়া বলে, ও সাহাবীরা, আব্দুল্লাহর লাশটা কি আমার কুলের ভিতরে দিয়া দে, আমার কুলের ভিতরে আব্দুল্লাহর লাশটা দিয়া দে। এদিক দিয়া সাহাবে কেরামরা এই আব্দুল্লাহর লাশটাকে আল্লাহর পয়গম্বরের কুলের ভিতরে দিল। দেওয়ার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আমার আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি খুশি ছিলাম, তুমিও আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি তাই গো, আমার কুল থেকে তোমার কুলে স্থানান্তর করলাম। সুবহানাল্লাহ। বিশেষ করে একজন সাহাবী এমন কান্নাকাটি করলেন, চোখ দিয়া শুধু বায়া বায়া পানি পড়তেছে, আর ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোর কপালটা কতই না ভালো রে আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো আব্দুল্লাহ। যেইখানে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি খুশি আছি, তুমিও রাজি খুশি হয়ে যায়, আমার কুল থেকে তোমার কুল স্থানান্তর করতেছি। আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো, যদি তোর জায়গায় আমার লাশটা হইতো আমার কপালটা ধন্য হয়ে যাইতো। এরকম ভাবে আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরামরা এরকম ভাবে আদর করছে, এরকম ভাবে মহাব্বত করছে। আল্লাহর পয়গম্বরের জন্য জীবনটা দিতে প্রস্তুত ছিল। কিন্তু এখন আমাদের কি অবস্থা?
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي صلى الله عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, বাইতুন নূর জামে মসজিদ ব্রহ্মোত্তর পশ্চিমপাড়া নরন্দি জামালপুরের উদ্যোগে আজকের এই কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ অতিথি এবং আমার মঞ্চে উপবিষ্ট আছেন বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সবাই সেই মহান রাব্বুল আলামিনের কাছে একবার শুকরিয়া আদায় করি। সকল বলি আলহামদুলিল্লাহ। তো সময় কম, আমরা নামাজের সময় পর্যন্ত ইনশাল্লাহ থাকবো, কিছু আলোচনা করব, যতটুকু পারি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমি খুতবার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আপনার আল্লাহ ডাক দিয়ে কয়, হে নবী, আপনি বলে দেন, যদি আমার কোন বান্দা আমাকে পাইতে চায় তাহলে যেন আপনাকে ভালোবাসি, আপনাকে মহব্বত করে, আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে। হে নবী, আপনি বলে দেন, যদি আপনাকে অনুসরণ অনুকরণ করি তাহলে তারা আমাকে পেয়ে যাবে। আল্লাহু গফুরুর রহিম, আমি তাদেরকে মাফ করে দিব যদি আপনাকে অনুসরণ অনুকরণ করে। আর নবী আপনি জানায় দেন, আমি তাদেরকে মাফ করে দিব। এটা আমার আপনার আল্লাহ কোরআনের ভিতরে বলে দিলেন। এখন বলেন তো, এই নবীকে ভালোবাসতে হবে কিনা? অবশ্যই ভালোবাসতে হবে। এই নবীকে মহব্বত করতে হবে কিনা? অবশ্যই করতে হবে। এই নবীকে মহব্বত না করলে আল্লাহ তাআলাকে পাইবা না। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মতরা,
তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, এই দুনিয়ার ভিতরে তোমার বিবি বাচ্চা আছে, ধন দৌলত আছে, সম্পদ আছে, যত সম্পদগুলো আছে এই সম্পদগুলোর চাইতে, ধন দৌলতের চাইতে, তোমার মা বাবার চাইতে, তোমার স্ত্রীর চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে যদি আমি নবীকে মহাব্বত বেশি না করতে পারো, তাহলে কিন্তু তোমরা আল্লাহ তাআলার জান্নাতে যাইতে পারবা না, আল্লাহ তাআলার প্রিয় হইতে পারবা না, আমি নবীর সুপারিশ কিন্তু পাইবা না। এজন্যই কিন্তু সাহাবায়ে কেরামরা আল্লাহর পয়গম্বরকে এরকম ভাবে মহাব্বত করছি, এরকম ভাবে ভালোবাসছি। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী আব্দুল্লাহ বিন উজ্জা, এই আব্দুল্লাহ বিন উজ্জা আল্লাহর পয়গম্বর একদিন রাত্রের বেলায় শুয়া রয়েছে কামরার ভিতরে, অনেক শীতের রজনী, এই শীতের রজনীতে মধ্যরাতের বেলায় এই আব্দুল্লাহ আসছে, আসিয়া আল্লাহর পয়গম্বরের কামরার সামনে আসিয়া আল্লাহর পয়গম্বরকে সালাম জানাইলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর উত্তর দিলেন, ঘর থেকে বের হইলেন। বের হওয়ার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, কে রে কে? এখন আব্দুল্লাহ ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি আব্দুল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, কোন আব্দুল্লাহ? আব্দুল্লাহ তো অনেক আছে, তুমি কোন আব্দুল্লাহ আমার কাছে বলো। তখন বলে, ও আল্লাহর পয়গম্বর, কয়েকদিন আগে যে আমি আপনার কাছে মুসলমান হয়েছি, আপনার কালেমা পড়েছি, আপনার উপর এবং আপনার আল্লাহর উপর আমি ঈমান আনছি। আমার নাম ছিল উজ্জা, আপনি উজ্জা নামটা কাটিয়া দিয়া আমার নামটা রাখছেন আব্দুল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কই, ওরে আব্দুল্লাহ, তোমার তো অবস্থা খুবই খারাপ, তুমি এমন কেন? তুমি তো একটা কাপড় দিয়া তুমি শরীরটাকে ডাকতে পারতেছো না, বোঝা হইয়া দাঁড়ায় রইছো, এটা কিসের জন্য? আমি যেই আব্দুল্লাহকে কালেমা পড়ায়া মুসলমান বানাইছি, তারা তো এরকম ধনী, দৈনিক একবার যেই পোশাক পরবি পরের বার এই পোশাক পরে না, তোমার অবস্থা এটা কেন, কিসের জন্য হয়েছে? তখন আল্লাহর পয়গম্বর কি আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গম্বর, আপনি কি শুনতে চান নাকি আমার এই অবস্থাটা কিসের জন্য? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, একটু বলো না শুনি, একটু বলো না আমি শুনি, এই অবস্থাটা তোমার কিসের জন্য একটু শুনি। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গম্বর, আপনার দরবারে আমি দৈনন্দিন আসি কারণে আমাকে আমার মা আমার চাচা ডাক দিয়া কয়, তুই আর ওই মুহাম্মদের কাছে যাইতে পারবি না, তুই মুহাম্মদের কাছে যাইতে পারবি না। যদি মুহাম্মদের কাছে যাস তাহলে কিন্তু আমাদেরকে হারাইতে হইবে। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, তোমাদেরকে হারাইতে আমি প্রস্তুত, কিন্তু আমার নবীর দরবার আমি ছাড়তে পারবো না। ও আব্দুল্লাহ, শুধু আমাদেরকে নয়, ধন সম্পদ কোনো কিছুই পাবি না, না দিলা আমার ধন সম্পদ কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আল্লাহর পয়গম্বরের পথটা আমি কখনোই ছাড়তে পারবো না, আল্লাহর পয়গম্বরকে আমি ছাড়তে পারবো না। আব্দুল্লাহ যখন এই কথা বলল, তার চাচা ডাক দিয়া কয়, আচ্ছা ঠিক আছে, শরীরে যে পোশাকটা আছে এই পোশাকটাও খুলে ফেল, এই পোশাকটাও কিন্তু আমার। পোশাকটা কিন্তু খুলছে, কিন্তু পরনে যে কাপড়টা ছিল, লজ্জাস্থান ঢাকা ছিল যেই কাপড়টা দিয়া, তার চাচা ডাক দিয়া কয়, ওই লজ্জাস্থানের কাপড়টাও খুলোই। এখন আব্দুল্লাহ আল্লাহ তাআলার দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছাড়িয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, যদি আমি মান সম্মান হারাই কিন্তু ঈমান হারা হইব না। সুবহানাল্লাহ। এমন করে আব্দুল্লাহ ঘর থেকে বের হয়ে গেল। আব্দুল্লাহ ঘর থেকে বের হইয়া তার মাকে ডাক দিয়া বলো, মা, একটা আপাতত লজ্জাস্থানটা ডাকার মতো একটা পোশাক দাও। একটা লজ্জাস্থান ডাকার মতো একটা পোশাক দিছে, একদিক দিয়ে ডাকলে আরেক দিক দিয়ে দেখা যায়, এজন্য আব্দুল্লাহ গুজা মুজা হইয়া দাঁড়ায় রয়েছে। এদিক দিয়ে আল্লাহর পয়গম্বর তার কথা শুনিয়া কান্না করতেছে। এখন আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, আয় আয় আয়, আমার কামরার ভিতরে আয়, আমার রুমের ভিতরে আয়। এখন আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বরের রুমের ভিতরে নিয়া আল্লাহর পয়গম্বর দুইটা কাপড় দিলেন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের কাপড়ের মূল্য আছে কিনা বলেন? অবশ্যই কিন্তু মূল্য আছে। এই আব্দুল্লাহ এই কাপড় পাওয়ার পর তার শরীরটাকে ডাকলেন, ডাকার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলল, ও আব্দুল্লাহ, এখন তুমি বলো তুমি আমার কাছে কি চাও? তুমি যেটা চাইবা আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিব, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে।
আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গম্বর, আমার তো কোনো কিছু চাওয়ার নাই, এই দুনিয়ার ভিতরে আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে আল্লাহর পয়গম্বর আমি আপনার কাছে শুনছিলাম যে শহীদি মরণ মরবে তার মৃত্যুর যন্ত্রণা হবে না, তার কবরের ভিতরে আযাব হবে না, কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাবে। যখন এই কথাটা বললেন, ও আল্লাহর পয়গম্বর আপনি আমার জন্য একটু দোয়া করে দেন যেন আল্লাহ তাআলা আমাকে শহীদি মরণ দেয়। আল্লাহ তাআলার পয়গম্বর দোয়া করে দিলেন, ও আল্লাহ, আব্দুল্লাহর দোয়াটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এখন আল্লাহর পয়গম্বর দোয়া করে দিলেন। আল্লাহর পয়গম্বর যদি ভালোর জন্য দোয়া করে দোয়া কবুল, মন্দর জন্য দোয়া করলেও কবুল। এখন কয়েকদিন পরে যুদ্ধের ঘোষণা আসলো, কয়েকদিন পরে যুদ্ধের ঘোষণা আসলো, এদিক দিয়ে আব্দুল্লাহ চলে গেল। কিন্তু দুঃখের বিষয়, সেদিন আর যুদ্ধ হইল না। আব্দুল্লাহর মনটা খারাপ হয়ে গেছে। এখন পথের মধ্যে মনটা খারাপ কইরা আসতে আসতে অসুস্থ হয়ে গেছে, বইরা তিনি ইন্তেকাল করলেন, পথের মধ্যেই মারা গেলেন। এখন সংবাদ আসলো, আল্লাহর পয়গম্বরের কাছে সংবাদ আসলো, ও আল্লাহর পয়গম্বর, আব্দুল্লাহ তো রাস্তার মধ্যেই মারা গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবীরা তোমরা শুনে নাও, আব্দুল্লাহর মনের ভিতরে একটা আশা ছিল, সেটা যেন তার শহীদি মরণ হয়। যেই ব্যক্তি কোনো ভালো কাজের দিকে যায়, সেই কাজ করার আগেও যদি মারা যায়, নিয়তটা ঠিক থাকে, তাহলে সেই কাজের সওয়াব পায়। তিনি যে গেছিলেন যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য গেছে, কিন্তু শহীদ হয় নাই, যুদ্ধ হয় নাই, কিন্তু তিনি যে রাস্তার মধ্যে এই যে যুদ্ধ করার জন্য গেছে, তিনি যে মারা গেছে, এটা শহীদি মরণই মরছে। সুবহানাল্লাহ। ও সাহাবীরা, জলদি কইরা যাও, আমার আব্দুল্লাহকে নিয়ে আয়, আমার আব্দুল্লাহকে আমি নিজের হাত দিয়ে গোসল করাইবো, আমার আব্দুল্লাহকে আমি নিজের হাত দিয়ে কাফন পরাইবো, আমার আব্দুল্লাহকে আমি নিজেই জানাজার দিব। আব্দুল্লাহর কপালটা কতই না ভালো, আব্দুল্লাহর কপালটা কতই না ভালো রে বন্ধু। ওরে বাবাজি, আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহর লাশটাকে ধোয়াইলেন, কাপনের কাপন পরাইলেন, নামাজটা পড়াইলেন। এখন সাহাবায়ে কেরামরা চার কাঁধের ভিতরে চারজনে নিয়া জানাজার শেষে চার কাঁধে চারজনে নিয়া এই খাটকিটা নিয়ে যখন কবরের দিকে রওনা হয়ে গেল, এদিক দিয়ে সাহাবায়ে কেরামরা শুধু কান্নাকাটি করে, ওরে আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো, ওরে আব্দুল্লাহ তোর কপালটা কতই না ভালো। এরকম করে আর কান্নাকাটি করে আল্লাহর পয়গম্বর পিছনে পিছনে যায়। যখন কবরের কাছাকাছি নেওয়া হইল, তখন আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, তোমরা কেউ কবরের ভিতরে নামিও না, কবরের মধ্যে কেউ নামিও না, আমি নিজে নামবো। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর কবরের ভিতরে নেমে গেলেন। নেমে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর এরকম ভাবে দুইটা হাত, এরকম ভাবে দুইটা হাত দিয়া বলে, ও সাহাবীরা, আব্দুল্লাহর লাশটাকে আমার কুলের ভিতরে দিয়া দে, আমার কুলের ভিতরে আব্দুল্লাহর লাশটা দিয়া দে। এদিক দিয়া সাহাবে কেরামরা এই আব্দুল্লাহর লাশটাকে আল্লাহর পয়গম্বরের কুলের ভিতরে দিল। দেওয়ার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আমার আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি খুশি ছিলাম, তুমিও আমার আব্দুল্লাহর প্রতি রাজি খুশি তাইকো, আমার কুল থেকে তোমার কুলে স্থানান্তর করলাম। সুবহানাল্লাহ। বিশেষ করে একজন সাহাবী এমন কান্নাকাটি করলেন, চোখ দিয়া শুধু বায়া বায়া পানি পড়তেছে, আর ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোর কপালটা কতই না ভালো রে আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো আব্দুল্লাহ। যেইখানে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি খুশি আছি, তুমিও রাজি খুশি হয়ে যায়, আমার কুল থেকে তোমার কুল স্থানান্তর করতেছি। আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো, যদি তোর জায়গায় আমার লাশটা হইতো আমার কপালটা ধন্য হয়ে যাইতো। এরকম ভাবে আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরামরা এরকম ভাবে আদর করছে, এরকম ভাবে মহাব্বত করছে। আল্লাহর পয়গম্বরের জন্য জীবনটা দিতে প্রস্তুত ছিল। কিন্তু এখন আমাদের কি অবস্থা, আমাদের কি হালত? আল্লাহর পয়গম্বরকে কতটুকু মহাব্বত করি, আল্লাহর পয়গম্বরকে কতটুকু ভালোবাসি। এমন ভালোবাসায় মুখে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি, মুখে নাই দাড়ি, আল্লাহর পয়গম্বরকে মুখে ভালোবাসি, নামাজ নাই, আল্লাহর পয়গম্বরকে মুখে ভালোবাসি, আল্লাহর রাসূলের কোনো সুন্নত নাই। এজন্য আল্লাহর পয়গম্বরকে যদি ভালোবাসতেই হয়, সেটা মুখে স্বীকার করলে হবে না, সেটা অন্তর দ্বারা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সবকিছু দ্বারা প্রমাণিত করতে হবে। আরে আমার বাবাজি, আল্লাহর পয়গম্বরকে কেনই বা মহব্বত করবা না? কাল কিয়ামতের ময়দানে এই আল্লাহর পয়গম্বর কাদামাখা মাটি নিয়া আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলার দরবারে যখন এই কাদা মাটি নিয়ে হাজির হয়ে যাবে, আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জিজ্ঞাসা করবে, ও হাবিব, ও আমার নবী, আপনার শরীরের ভিতরে কাদা কেন, কাদা মাখা কেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, আপনি কি জানেন না আমি রওজা মুবারকে শুইয়া শুইয়া আমার গুনাহগার উম্মতের জন্য কান্নাকাটি করছি। আল্লাহু আকবার। যার কারণে রওজা মুবারকটা ভিজিয়া কাদা মাখা হয়ে গেছে গো আল্লাহ, এটা আমি আজকে তোমার কাছে পেশ করব, তুমি আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। এটাই হইল নবী। এই নবীর উম্মত হইয়া আমাদের জীবনটা ধন্য হয়ে গেছে, কিন্তু এই নবীকে আমরা চিনতে পারলাম না। যেই নবীজি জন্মের পর থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদে, কখনো কখনো নিজের কথা ভাবে নাই, কখনো নিজের সংসারের কথা ভাবে নাই, কখনো বিবি বাচ্চার কথা ভাবে নাই, কখনো দুনিয়ার কথা ভাবে নাই। আল্লাহর পয়গম্বর ভাবছে শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি, উম্মতের জন্য ভাবছে, তার নিজের উম্মতের জন্য ভাবছে। আজকে আল্লাহর পয়গম্বর উম্মতের জন্য কান্নাকাটি করে, আর আমরা উম্মত হইয়া দুনিয়ার জন্য কান্নাকাটি করি। কথা কন ঠিক কিনা? এই দুনিয়ায় কিন্তু চিরদিন কেউ থাকতে পারবে না, এই দুনিয়া কিন্তু ত্যাগ করতেই হবে, এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। এই দুনিয়ার ভিতর কেউ ছিল না এক সময়, এখন আছে, আরেক সময় থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু ও আমার বন্ধুরা, একটু চিন্তা কইরা দেখো, তুমি যেদিন মৃত্যুবরণ করবা এই কবরের ভিতরে কি নিয়ে যাইবা? এখন আমরা ভাবি আমরা তো এখনো যুবক আছি, আমরা মরবো না, কিন্তু না না না, মৃত্যু কাউকে বলে আসে না, কোন জায়গায় কোন সময় কার মৃত্যু হবে কেউ বলতে পারে না। আমার আপনার নবী উম্মতের কান্ডারি নবী কাল কিয়ামতের দিন কঠিন সময়ের মধ্যে কিন্তু আমাদের জন্য সুপারিশ করবে। যদি আল্লাহর পয়গম্বরকে আমরা মহব্বত করতে পারি, নিজের জীবনের চাইতে যদি ভালোবাসতে পারি, তাহলে কিন্তু আল্লাহর পয়গম্বর সুপারিশ করবে। তা না হলে কিন্তু আল্লাহর পয়গম্বরের সুপারিশ কেউ পাইব না। এজন্য নিয়ত আছে তো ইনশাআল্লাহ আমরা আল্লাহর পয়গম্বরকে ভালোবাসবো, আল্লাহর পয়গম্বরকে মহব্বত করব, আল্লাহর পয়গম্বরের সুন্নত মোতাবেক আমরা আমাদের জীবনকে রাঙিয়ে নিব। এই নিয়তটা করে আজ থেকে আমরা এই মাহফিলের ভিতরে যাব। তো নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে সমস্ত কথাবার্তা বললাম এই সমস্ত কথার উপর আমল করার মতো তৌফিক দান করুন। সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে অনেকে চিনেন, আমি।